দ্বিতীয় দ্বিতীয় আইরিন, তৃতীয় সুমাইয়া। প্রতিদিকে সালাম প্রদর্শন আপ ডাউন।
ওই দেখ মশাল ধরে ওরে তা কি নিয়ে যাওয়া লাগতো এটা মশাল ধরতে
ইতিমধ্যে শেষ হয়েছে নারানদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দৌড় প্রতিযোগিতা। এখন শুরু হতে যাচ্ছে নারানদিয়া জয়নুদ্দীন মাতুব্বর উচ্চ বিদ্যালয়ের মহাদল।
পাগল মাইক হচ্ছে
মহাগড়ে ছাগলড়ে খেলা অংশগ্রহণ করার জন্য মহাদলকে আহ্বান করছি। যারা খেলায় অংশগ্রহণ করবা তাদের নাম ঘোষণা করা হয়েছে। আমি আবার বলছি, তামজিদ শেখ, আরহান মিয়া, মৃদুল হাসান, কাজী রিফাত, তামিম ইসলাম, তামিমুল্লাহ রিফা, সম্রাট মাতুব্বর, রিফাত, শীতল, আব্দুল্লাহ, ইজাজ, নিলয় বাড়ই, রিয়াজ, ইমদাদুল, মাহাদি, আশিক, সাহিল, আবির, আব্দুল্লাহ, শিয়া। যাদের নাম ঘোষণা করা হয়েছে তারা বক করে ছাগল খেলায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
প্রস্তুত থাকবে নারায়ণগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কদল, বালিকা কদল, ভারসাম্য দল। প্রস্তুত থাকবে নারায়ণগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা কদল, ভারসাম্য দল। বগলে ছাগলে নারায়ণগঞ্জ সরকারি নারায়ণগঞ্জ জান্নাত মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের বগলে ছাগলে এটা শেষ হওয়ার পরে
ইতিমধ্যে যাচ্ছে উচ্চ বিদ্যালয়ের বালক মহাদলের বোয়া ছাগল প্রতিযোগিতা। খেলাটি বিচার মণ্ডলী হিসেবে থাকছে Ruman sir, Somen sir, Faizur sir.
দুই কেজিতে কেটে মানে বাসা লাগতো মানে
নারায়ণগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস সহায়ক আবুল বাসার আমাদের ভারসাম্য দলের চামিচ মার্বেল এটা প্রস্তুত রাখুন, চামিচ মার্বেল।
হ্যাঁ জামাইটা কিরা
উচ্চ বিদ্যালয় খেলাটি শুরু করার জন্য অনুরোধ করছি।
আমার কি মারা মারা লাগবে নি? আমি তো নতুন জিয়াদ মুখ দেখাইছিল আমাকে আমাকে একটা নিয়ে যাবে না।
না না তুই না ভাই নাই ভালো হয়েছে। আনছিস না ভালো না গরুটা না গরুটার সাথে বাইন্দে দিয়ে আমরা কইছি
খেলাটি খুব সেন্সিটিভ, অতএব সকল স্যারকে বিশেষভাবে নজর রাখার জন্য অনুরোধ করছি।
আমার
সকল স্যারকে বিশেষভাবে শিক্ষার্থীদের প্রতি নজর রাখার জন্য অনুরোধ করছি। এখান থেকে বলা হবে দুটি পশু পাখির নাম, তখন তারা হাত উঁচা করবে যারা ওড়ে, আর যেটা উড়বে না সেটি হাত নীরব রাখবে। শুরু হতে যাচ্ছে আমাদের বালক দলের বক ওড়ে ছাগল ওড়ে খেলাটি। বক ওড়ে, ছাগল ওড়ে, সকলে রেডি হও। বক ওড়ে, ছাগল ওড়ে, গরু ওড়ে, পাখি ওড়ে, মহিষ ওড়ে, হাতি ওড়ে, পাখি ওড়ে, ঘুঘু ওড়ে, টিয়া ওড়ে, ময়না ওড়ে, গরু ওড়ে।
এটাতে সুন্দর হয়েছে না তো?
খেলাটি উপভোগ করার জন্য সকলকে অনুরোধ করছি।
এইগুলা দিচ্ছে আমরা কি এরকম বাইন্ড উপরে কেমন যেতে বান্ধ
আর একটু বেশি ফাঁকা করে দাঁড়াতে হবে।
আরে এখন বানাইছে মনে হয় এগুলো এখন একটা ধরে বাইন্ড বুঝলাম না, মাথায় ধরে না আমার।
শুরু হতে যাচ্ছে বক ওড়ে, ছাগল ওড়ে, গরু ওড়ে, টিয়া ওড়ে।
কয়জন আছে? তিনজন নেই, ওরা তিনজন আছে যা।
শুরু হতে যাচ্ছে আবার। টিয়া ওড়ে, গরু ওড়ে, বক ওড়ে, পাখি ওড়ে, ময়না ওড়ে, ঘুঘু ওড়ে, বক ওড়ে, ছাগল ওড়ে।
খায় খায় লেগেছে।
শুরু হতে যাচ্ছে আবার। টিয়া ওড়ে, বগ ওড়ে, ছাগল ওড়ে, মহিষ ওড়ে, টিয়া ওড়ে, গরু ওড়ে, ঘুঘু ওড়ে,
অনেকগুলো পাখি নাম লাস্টে একবার পেলে
ময়না ওড়ে, গরু ওড়ে, হাতি ওড়ে, মহিষ ওড়ে, টিয়া ওড়ে, গরু ওড়ে, টিয়া ওড়ে, মহিষ ওড়ে, হাতি ওড়ে, ময়না ওড়ে, ঘুঘু ওড়ে, গরু ওড়ে, পাখি ওড়ে।
ওই যে ওই যে সেকেন্ড এটা ফার্স্ট, জব্বার ফার্স্ট। আমি জানতাম জব্বারই ফার্স্ট হইবে।
কি অবস্থা, ভালো?
এটা খাই।
আবুল বাশার
ইতিমধ্যে শেষ হলো বালক মহাদলে বগ ওড়ে, ছাগল ওড়ে।
নারানদিয়া সরকার বিদ্যালয়ের বালিকা দল তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী সবচেয়ে যে বড় দলটা বালিকা দল ভারসাম্য দল। যারা এই খেলায় নাম অংশগ্রহণ নাম দিয়েছে।